আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি বাংলাদেশের সর্বদক্ষিণাঞ্চলে খুলনা বিভাগের খুলনা জেলা ভ্রমণ করব। আজকে আমি খুলনা জেলার সকল দর্শনীয় স্থানগুলো ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো, আর সেই সাথে সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। তো চলুন আজকের এই খুলনা জেলার সকল দর্শনীয় স্থানগুলো আপনি আমি একসাথে দেখে আসি। বাংলাদেশের সর্বদক্ষিণাঞ্চলে অবস্থিত খুলনা জেলা, যা সুন্দরবনের পাশ ঘেঁষে এই জেলার অবস্থান। এই জেলার নামকরণ নিয়ে বেশ মতভেদ রয়েছে। প্রচলিত মত অনুসারে খুলনা জেলার ভৈরব নদীর তীরে ধনপতি সওদাগরের দ্বিতীয় স্ত্রীর নামে খুলনেশ্বরী মন্দির রয়েছে। সেই মন্দিরের নামানুসারে এই জেলার নাম দেওয়া হয় খুলনা। এখানে আপনি খুব সহজেই চলে আসতে পারবেন ঢাকার গাবতলী, কল্যাণপুর, সায়দাবাদ কিংবা যাত্রাবাড়ির দোলাইপাড় বাস স্ট্যান্ড থেকে সরাসরি হানিফ শ্যামলী, স্টার ডিলাক্স সহ বেশ কিছু গাড়ি ঢাকা থেকে খুলনার উদ্দেশ্যে ছেড়ে আসে। সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে সাতশো পঞ্চাশ থেকে বারোশো টাকার মতো। আর আপনি যদি ট্রেনে ভ্রমণ করতে চান তাহলে আপনার ভাড়া পড়বে চারশো পঁয়তাল্লিশ টাকা থেকে তেইশশো পঁচাশি টাকার মতো। আপনাকে নামিয়ে দিবে খুলনার জিরো পয়েন্টে। সেখান থেকে একটি ভ্যান বা রিক্সা দিয়ে বিশ টাকা ভাড়া দিয়ে চলে যাবেন আজকের প্রথম স্পট খুলনা ইউনিভার্সিটি দেখার জন্য। খুলনা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একটি সরকারি বিশ্ববিদ্যালয়। এটি এটি দক্ষিণ অঞ্চলের শহর খুলনাতে অবস্থিত। উনিশশো সাতাশি সালের চার জানুয়ারি গ্যাজেটে খুলনা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় সরকারি সিদ্ধান্ত প্রকাশিত হয়। তবে আনুষ্ঠানিকভাবে শিক্ষা কার্যক্রম শুরু হয় উনিশশো একানব্বই সালের পঁচিশ নভেম্বর চারটি পাঠ্য বিষয়ের আশি জন শিক্ষার্থী নিয়ে। বর্তমানে বিশ্ববিদ্যালয়ের আটটি স্কুল ও একটি ইনস্টিটিউট এর অধীনে শিক্ষার্থীর সংখ্যা প্রায় সাড়ে সাত হাজার। এটি বাংলাদেশের মধ্যে এমন একটি বিশ্ববিদ্যালয় যেখানে নাই কোনো দ্বন্দ্ব, নাই কোনো রাজনীতি। রাজনীতিমুক্ত বাংলাদেশের একমাত্র সরকারি বিশ্ববিদ্যালয় হলো এই খুলনা বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়টি বেশ বড় এবং খুবই সুন্দরভাবে সাজানো গোছানো একটি বিশ্ববিদ্যালয়। আপনি যদি এখানে আসেন তাহলে আপনার ভীষণ ভালো লাগবে।
এখান থেকে বিশ টাকা ভাড়া দিয়ে চলে যাবেন খুলনার জিরো পয়েন্টে। সেখান থেকে আবার একটি ভ্যান বা অটোতে করে তিরিশ টাকা ভাড়া দিয়ে চলে যাবেন খুলনা জেলার সবচেয়ে সুন্দর একটি সেতু খানজাহান আলী সেতু দেখার জন্য। এই সেতুর নিচে যখন আপনাকে নামিয়ে দিবে, তারপরে আপনি দুই পাশে দুইটি সিঁড়ি দেখতে পাবেন, যেই সিঁড়ি দিয়ে আপনি খানজাহান আলী সেতুর উপরে উঠতে পারবেন। খুলনা জেলার রূপসা নদীর উপর নির্মাণ করা হয়েছে এই খানজাহান আলী সেতু। এই রূপসা নদীর সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে কবি জীবনানন্দ দাশ লিখেছিলেন, রূপসার গোলা জলে হয়তো কিশোর এক সাদা সেরা পালে ডিঙ্গা বায়, রাঙ্গা মেঘ সাঁতরায়ে অন্ধকারে আসিতেছে নীরে। এই এলাকারই বাসিন্দা রূপচাঁদ সাহা নামে এক ব্যক্তি এখানে একটি খাল খনন করেছিল, আর সেই খালটি আজকে নদীতে রূপান্তরিত হয়েছে। আর সেই রূপসা নদীর উপরেই এই সেতুটি নির্মাণ করা হয়েছে এবং এর নামকরণ করা হয়েছে খানজাহান আলী সেতু। সবাই এই সেতুকে রূপসা সেতু নামেই চিনে, কিন্তু এখন এই সেতুর নামকরণ করা হয়েছে খানজাহান আলী সেতু। বাংলাদেশের বিভিন্ন ভ্রমণ পিপাসুদের কাছে এই সেতুটি খানজাহান আলী সেতু নামেই পরিচিত। সেতুর উপর উঠলে বিশেষ কিছু লেন দেখতে পাবেন। এই লেনটি হচ্ছে রিক্সা, অটো কিংবা বাইক চলাচলের জন্য এবং মাঝে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে বড় গাড়ি চলাচলের জন্য। কিন্তু এখানে কেউ নিয়ম না মেনে অটো কিংবা বাস একই সাথে চলাচল করছে বড় লেনের মধ্যে। এই সেতুর মাধ্যমে দক্ষিণাঞ্চলের সকল জেলা এবং মোংলা সমুদ্র বন্দরের সাথে সড়ক যোগাযোগ স্থাপিত হবার কারণে এই সেতুকে খুলনা শহরের প্রবেশদ্বারও বলা হয়ে থাকে। এই সেতুর দৈর্ঘ্য প্রায় এক দশমিক ষাট কিলোমিটার। ব্রিজে পথচারী ও অযান্ত্রিক যানবাহনের যাতায়াতের জন্য বিশেষ লেনের ব্যবস্থা রয়েছে। মূল সেতুতে ওঠার জন্য সেতুর দুই প্রান্তে দুইটি করে মোট চারটি সিঁড়ি পেয়ে যাবেন, যেই সিঁড়িগুলো দিয়ে আপনি খুব সহজেই সেতুর উপরে উঠে আসতে পারবেন। আপনি যদি খুলনাতে আসেন আর এই ব্রিজে না আসেন তাহলে আপনি বড় একটি সৌন্দর্য মিস করবেন, কারণ এই খুলনা শহরের সবচেয়ে সুন্দর এই ব্রিজটি দেখার জন্য অনেক মানুষ এখানে চলে আসে। তো আপনিও যদি এখানে আসেন একবার হলেও এই সেতু থেকে ঘুরে যাবেন।
এখান থেকে একটি ভ্যানে করে দশ টাকা ভাড়া দিয়ে চলে আসবেন জাবুসার মোড়। সেখান থেকে আবার একটি অটো কিংবা ভ্যানে চড়ে বিশ টাকা ভাড়া দিয়ে চলে আসবেন রূপসা ফেরিঘাটে। সেখানে আসলেই দেখতে পাবেন রুহুল আমিনের সমাধি। খুলনা জেলার রূপসা নদীর পূর্ব পাশে চিরনিদ্রায় শায়িত আছেন সামরিক সর্বোচ্চ খেতাবে সম্মানিত বীরশ্রেষ্ঠ শহীদ রুহুল আমিন। উনিশশো একাত্তর সালের দশই ডিসেম্বর খুলনা শিপইয়ার্ডের কাছাকাছি একটি যুদ্ধের সময় জাহাজে অবস্থানকালীন বিমান হামলায় শহীদ হন এই বীর মুক্তিযোদ্ধা রুহুল আমিন। প্রতি বছরই এখানে রুহুল আমিনের শাহাদাত বার্ষিকী ও সশস্ত্র বাহিনী দিবসে বাংলাদেশ নৌবাহিনী এবং স্থানীয় প্রশাসন বিভিন্ন ধরনের কর্মসূচির আয়োজনের মাধ্যমে রুহুল আমিনের সমাধিস্থলে শ্রদ্ধা নিবেদন করে থাকেন। রূপসা ফেরিঘাটের ঠিক পাশেই এই রুহুল আমিনের সমাধিস্থল রয়েছে এবং এর পাশেই আপনি আবার বিকেলের সময় কাটানোর জন্য খুবই সুন্দর একটি জায়গা পেয়ে যাবেন নদীর পাড়ে। তো আপনি যদি এখানে আসেন ভীষণ ভালো লাগবে আপনার। এখান থেকে নৌকা দিয়ে দশ টাকা ভাড়া দিয়ে চলে যাবেন ওই পারে এবং সেখান থেকে একটি রিক্সা দিয়ে টুটপাড়া হয়ে চলে যাবেন দারুল উলুম মাদ্রাসা ও মসজিদ দেখার জন্য। সেক্ষেত্রে আপনার রিক্সা ভাড়া পড়বে চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মতো। আপনারা খুলনা শহরের সকল সুন্দর জায়গাগুলো একদিনেই ঘুরে চলে আসতে পারবেন। তো আমি এই মসজিদের এবং মাদ্রাসার রাতের দৃশ্যটা দেখার জন্য সেখানে একদিন ছিলাম। এই মসজিদ এবং মাদ্রাসাটি দিনের বেলা যতটা সুন্দর তার চাইতে বেশি সুন্দর রাতের বেলা। তো আমি এই রাতের বেলার সৌন্দর্যটি দেখার জন্য খুলনা শহরে একদিন বেশি ছিলাম। আপনিও চাইলে এই খুলনাতে এসে দুই দিনের ট্যুর করতে পারেন রিল্যাক্সে, এবং চাইলে একদিনেই সকল স্পটগুলো ঘুরে তারপর আবার ঢাকায় চলে যেতে পারবেন।
এখান থেকে আপনি একটি রিক্সা দিয়ে পঞ্চাশ থেকে ষাট টাকা ভাড়া দিয়ে চলে যাবেন শহীদ হাদিস পার্ক। খুলনা শহরের প্রাণকেন্দ্রে পিসি রায় প্রফুল্লচন্দ্র রায় রোডে অবস্থিত এই হাদিস পার্কটি। আঠারোশো চুরাশি সালে খুলনা পৌরসভা প্রতিষ্ঠিত হওয়ার পরে শহরবাসীর বিনোদনের জন্য এই পার্কটি প্রতিষ্ঠা করেছিলেন এবং তখন এই পার্কটির নাম দেওয়া হয়েছিল খুলনা মিউনিসিপ্যাল পার্ক। পরবর্তীতে উনিশশো পঁচিশ সালের ষোলোই জুন এই পার্কে মহাত্মা গান্ধী বক্তব্য রাখেন। তার স্মৃতির শ্রদ্ধা রেখে পার্কের নাম দেওয়া হয়েছে গান্ধী পার্ক। সর্বশেষে উনিশশো উনসত্তর সালের একুশে ফেব্রুয়ারি গণ অভ্যুত্থানের সময় আইয়ুবী বিরোধী মিছিলে পুলিশের গুলিতে নিহত হন শেখ হাদিসুর রহমান বাবু। আর সে বাবু সাহেবের নামেই পার্কটির নামকরণ করা হয় শহীদ হাদিস পার্ক। এই পার্কের আশেপাশে যারা বসবাস করেন তারা প্রতিনিয়তই সকালে চলে আসেন এই পার্কটিতে বিনোদনের জন্য। প্রতিদিন সকালে এই পার্কটিতে এসে অনেকে হাঁটাচলা করেন এবং বসে থাকেন। খুবই সুন্দর একটি আবহাওয়া এবং প্রকৃতির সাথে ঘেরা এই হাদিস পার্কটি। এই পার্কের ভিতরে ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারের আদলে নতুন শহীদ মিনার তৈরি করা হয়েছে। এই শহীদ মিনার উদ্বোধন করেন খুলনা পৌরসভার চেয়ারম্যান ও ভাষা সৈনিক গাজী শহীদুল্লাহ। আপনি যদি খুলনা শহরে একবার হলেও আসেন তাহলে এখান থেকে ঘুরে যাবেন। এখানে বিকেলে আপনি খুবই সুন্দর একটি সময় কাটাতে পারবেন। পুরো পার্কটি রয়েছে প্রকৃতিতে ঘেরা সাজানো গোছানো একটি সুন্দর নির্মল পরিবেশে তৈরি করা এই হাদিস পার্ক, যা দেখলে আপনার সত্যি খুবই ভালো লাগবে।
এখান থেকে আবার একটি রিক্সা দিয়ে বিশ টাকা ভাড়া দিয়ে চলে যাবেন খুলনার বিভাগীয় জাদুঘর দেখার জন্য। এখানে এসে পনেরো টাকা দিয়ে টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হবে। তো আমি এসেছিলাম ঈদের প্রায় এক সপ্তাহ পরে, তবুও আমার থেকে বিশ টাকার একটি এক্সট্রা সিল মেরে তারপর বিশ টাকা নিয়েছিল। ভিতরে প্রবেশ করতেই ডান পাশে দেখতে পাবেন ফুলের বাগানের মতো খুবই সুন্দর একটি জায়গা এবং বাম পাশে এইরকম সুন্দর দৃশ্য আপনি দেখতে পাবেন, যা দেখলে আপনার ভীষণ ভালো লাগবে। খুলনা জেলার শিববাড়ি ট্রাফিক মোড়ের জিয়া পাবলিক হলের পাশে অবস্থিত এই জাদুঘর। খুলনার এই জাদুঘরটি উনিশশো আটানব্বই সালে প্রতিষ্ঠিত করা হয়। জাতীয় জাদুঘরের আওতায় এবং প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তত্ত্বাবধানে জাদুঘরটি পরিচালিত হয়ে থাকে। আয়তনের দিক থেকে বলতে গেলে এটি দেশের দ্বিতীয় বৃহত্তম একটি জাদুঘর।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন বর্তমানে আমি আছি খুলনার বিভাগীয় জাদুঘরে। এই যে দেখুন আমাদের পিছনে যে জাদুঘরটি, এটি কিন্তু খুলনার বিভাগীয় আঞ্চলিক জাদুঘর। এই যে দেখুন খুবই সুন্দর। এটার অপেক্ষায় আমি এতক্ষণ বাইরে ছিলাম, দশটার পরে এটার গেট খোলা হয়। তো এখন দশটা বেজে পাঁচ মিনিট, এখন আমরা ভিতরে প্রবেশ করব এবং যে দেখুন জাদুঘরের সৌন্দর্যগুলো আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন। তো চলুন জাদুঘরের ভিতরের সৌন্দর্যগুলো দেখে আসি এবং এর ইতিহাসগুলো জেনে আসি।
এই জাদুঘরের ভিতরে আপনি এমন কিছু জিনিস দেখতে পাবেন, এমন কিছু ছবি আপনি দেখতে পাবেন যা আপনি আগে কখনোই দেখেননি। তো এখানে আসলে আপনি অনেক কিছু দেখতে পাবেন এবং জানতেও পারবেন। ভিতরে প্রবেশ করার পূর্বেই আপনি ডান পাশে দেখতে পাবেন এইরকম একটি ছবি, যেখানে পোড়ামাটির গ্লাস, ক্যালিগ্রাফি, কাঠের তৈরি খাট সহ বিভিন্ন নিদর্শনগুলোর ছবি এখানে রাখা হয়েছে। আপনি যদি এখানে আসেন তাহলে পুরোটা ঘুরে তারপর আপনার মন্তব্যটি লিখে এখানে রেখে যেতে পারবেন। দেশের বিভিন্ন জেলার নিদর্শনগুলো সাজিয়ে রাখা হয়েছে এই জাদুঘরে। বিশেষ করে এই খুলনা জেলার আশেপাশের ঝিনাইদহ, যশোর, বাগেরহাটের নিদর্শনগুলো বেশি সাজানো হয়েছে এখানে।
এই জাদুঘরে আসলে আপনি আরও দেখতে পাবেন ব্রিটিশ আমলের নানা রকম পুরাকীর্তির নিদর্শন, পাথরের মূর্তি, তামা, লোহা, পিতল, মাটি ও কাচের তৈরি জিনিসপত্র। খুলনা অঞ্চল সহ বাংলাদেশের বিভিন্ন ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির হাজার বছরের পুরনো নিদর্শন দিয়ে সাজানো রয়েছে এই জাদুঘরটি। আরেকটি কথা জেনে রাখা ভালো, এখানে ভিডিও করা সম্পূর্ণ নিষেধ। আপনি যদি অনুমতি নিয়ে ভিডিও করতে পারেন তাহলে ভালো। আমি কিছুক্ষণের জন্য অনুমতি নিয়ে তারপর কিছু ভিডিও নিয়েছিলাম। এখান থেকে একটি সিএনজি দিয়ে তিরিশ টাকা ভাড়া দিয়ে চলে যাবেন ফুলবাড়ি গেটে। আবার সেখান থেকে দুই মিনিট হেঁটে এই খুলনার প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ে চলে যেতে পারবেন। এটি হচ্ছে খুলনা জেলার সবচেয়ে সুন্দর একটি প্রকৌশলী বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়কে সংক্ষেপে বলা হয়ে থাকে কুয়েট। বাংলাদেশের একটি সরকারি কারিগরি বিশ্ববিদ্যালয় এটি। এটি বাংলাদেশের দক্ষিণাঞ্চলের খুলনা জেলায় অবস্থিত।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন বর্তমানে আমি আছি খুলনা জেলার সবচেয়ে সুন্দর একটি বিশ্ববিদ্যালয় খুলনা প্রকৌশলী বিশ্ববিদ্যালয়, এই যে কুয়েত। এখন আমি এখানে আছি। এখানে কিন্তু এই যে ভিতরে প্রবেশ করার রাস্তাটা এটা, আর ওই যে দেখা যাচ্ছে মেন গেট। তো আজকে কলেজে নাকি কি একটা ঝামেলা হয়েছে, যার কারণে আমাদেরকে ভিতরে প্রবেশ করতে অনুমতি দিচ্ছে না। তো এখানে আসার জন্য একটু অনুমতি নিয়ে তারপরে পাঁচ মিনিটের জন্য এখানে এসেছি, তাই আপনাদেরকে এতটুকু দেখাতে পারছি। ভিতরে যাওয়া যাচ্ছে না আসলে, যার কারণে আপনাদেরকে দেখাতে পারছি না। তো ভিউয়ার্স আসুন এখানকার সুন্দর সুন্দর জায়গাগুলো একটু দেখে আসি। কত সুন্দর দেখুন ক্যাম্পাসটা ঘিরে কিন্তু প্রকৃতিতে ঘেরা, এত সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখুন ভিতরে আর সুন্দরভাবে সাজানো আছে, কিন্তু আমরা অনুমতি না পাওয়ার কারণে যেতে পারছি না।
খুলনার এই প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের নাম পূর্বে ছিল বাংলাদেশ ইনস্টিটিউট অফ টেকনোলজি। এটি বাংলাদেশের শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়ের মধ্যে অন্যতম।
এই বিশ্ববিদ্যালয়ে প্রায় আট হাজার ছাত্রছাত্রী কারিগরি ও প্রযুক্তি নিয়ে পড়াশোনা করছে। এখানে শিক্ষক আছে প্রায় চারশো তেষট্টি জনেরও বেশি। এটি উনিশশো সাতষট্টি সালে খুলনা জেলায় প্রতিষ্ঠা করা হয়। ক্যাম্পাসের ভিতরে প্রবেশ করলেই এরকম সুন্দর একটি জায়গা দেখতে পাবেন। মাঝখান দিয়ে চলে গেছে রাস্তা ক্যাম্পাসের ভিতরের দিকে, আর বাম পাশে এবং ডান পাশে প্রকৃতিতে ঘেরা সাজানো গোছানো এই বিশ্ববিদ্যালয়টি। আপনি যদি এখানে আসেন তাহলে আপনার ভীষণ ভালো লাগবে। আজকে বিশ্ববিদ্যালয়ে যে কোনো একটি সমস্যার কারণে ভিতরে প্রবেশ করতে দেয়নি, যার কারণে আমি ক্যাম্পাসগুলোর ছবি তুলে আপনাদেরকে দেখাতে পারিনি। শুধু অনুমতি নিয়ে এখানে এসেছিলাম জাস্ট পাঁচ মিনিটের জন্য। এখান থেকে পনেরো টাকা সিএনজি ভাড়া দিয়ে চলে যাবেন জাহানাবাদ ক্যান্টনমেন্টের সামনে। সেখানে গেলেই দেখতে পাবেন বনবিলাস চিড়িয়াখানার একটি কাউন্টার। সেখান থেকে পঞ্চাশ টাকা দিয়ে টিকিট সংগ্রহ করে আপনার ভিতরে প্রবেশ করতে হবে। এই চিড়িয়াখানাটি খুলনা যশোর মহাসড়কের পাশ দিয়ে বিশাল এলাকা জুড়ে জাহানাবাদ ক্যান্টনমেন্টের পাশেই প্রতিষ্ঠা করা হয়েছে। খুবই সুন্দর একটি চিড়িয়াখানা। আয়তনে ছোট হলেও এই চিড়িয়াখানাটি বেশ পরিষ্কার পরিচ্ছন্নভাবে সাজানো গোছানো একটি চিড়িয়াখানা। এই চিড়িয়াখানায় আপনি রয়্যাল বেঙ্গল টাইগার, বিভিন্ন প্রজাতির পাখি এবং সামুদ্রিক মাছ সহ বেশ কিছু জিনিস আপনি এখানে দেখতে পাবেন, যা আগে আপনি কখনোই দেখেননি। বনবিলাস চিড়িয়াখানা নিয়ে বিস্তারিত আমার একটি ভিডিও করা আছে, এই ভিডিওর এন্ড স্ক্রিনে ভিডিওটি দেয়া থাকবে, আপনারা ভিডিওটি শেষে দেখে নিতে পারেন। এখান থেকে বিশ টাকা ভাড়া দিয়ে চলে যাবেন ফুলতলা বাস স্ট্যান্ডে এবং সেখান থেকে অটো কিংবা ভ্যানে চড়ে বিশ থেকে তিরিশ টাকা ভাড়া দিয়ে চলে যাবেন রবীন্দ্রনাথের শ্বশুরালয় দেখার জন্য। এখানে প্রবেশ করতে হলে আপনাকে দশ টাকা দিয়ে টিকিট সংগ্রহ করে ভিতরে প্রবেশ করতে হবে। খুলনা শহর থেকে মাত্র উনিশ কিলোমিটার দূরে ফুলতলা উপজেলার দক্ষিণডিহি গ্রামে এই রবীন্দ্রনাথের শ্বশুরালয়ের অবস্থান।
রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরালয় নিয়ে বিস্তারিত আমার একটি ভিডিও করা আছে, এই ভিডিওর এন্ড স্ক্রিনে ভিডিওটি দেয়া থাকবে, আপনারা চাইলে ভিডিওর শেষে দেখে নিতে পারেন। আজকের এই ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য একটু দোয়া করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন। আর নেক্সটে কোন জেলায় দেখতে চান অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিন, আমি সেখানে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।